এই স্লিপিং চেয়ারের ভিতরে এটা হচ্ছে বিভিন্ন কালার হবে।
আচ্ছা,
এই নেটটা আপনি ব্লু নিতে পারেন, অরেঞ্জ নিতে পারেন, লাল নিতে পারেন, হোয়াইট কালার নিতে পারেন।
বিভিন্ন কালার। আচ্ছা আচ্ছা,
আর এটার হাতাগুলো উঁচু হয়, এই দেখছেন?
হাতা উঁচা নিচা করা যাবে।
হ্যাঁ, যে যায়, হ্যাঁ
মোটামুটি এটা মানে ছোটখাটো gaming chair বলা যায় এটা।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার হাতাগুলা উঁচা নিচা করা chair বিমেস।
রেড কালার, জি, এটা এই যে হাইট
আচ্ছা, অনেক সুন্দর কোয়ালিটি। আচ্ছা, হাইট উঁচা নিচা করা যাবে, দারুণ,
সাদার ভিতরে দেখছেন, এটা খুব সুন্দর।
অন্যরকম কালার। আচ্ছা, একটু ঘুরায় দেখা দেন। হ্যাঁ, এটা আচ্ছা সম্পূর্ণ চাইনিজ।
এটাও চাইনিজ, দেখতে পাচ্ছেন, এই যে কাগজ দেওয়া আছে, দেখছেন, অরিজিনাল চায়না চাক্কা, অরিজিনাল চায়না ব্যাচ, তারপর আপনার অরিজিনাল এ গ্রেডের মেশিন।
ওকে, দারুণ। আচ্ছা, এগুলোর প্রাইস রাখছেন কত?
এটা এটা হলো পাঁচচল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, এটা অনেক দূর পর্যন্ত যাবে, এ গ্রেডের মাল তো, হেভি মাল। এই দেখছেন, এই স্লিপিং এর মতন কথা নিয়ে তুলতেছে, ঠিক আছে।
আচ্ছা, একদম স্লিপিং। আচ্ছা, এটা প্রাইস। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি একটু ভালো কোয়ালিটির মধ্যে কম্পিউটারের যারা চালান বা অফিসে অনেকক্ষণ বসে থাকেন তাদের জন্য আজকে হচ্ছে স্পেশাল ভিডিও। আজকের ভিডিওতে ভালো ভালো কোয়ালিটির চেয়ারগুলো দেখানোর চেষ্টা করব। এখানে অনেক ধরনের chair থাকবে, আর অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন, ইনশাআল্লাহ ভালো একটা প্রাইস এবং ভালো একটা কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্টগুলো দেখিয়ে থাকবো আমরা। আর ভালো কোয়ালিটি হবে একশো পার্সেন্ট নিশ্চয়তা থাকবে আমরাই। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করে আমাদের প্রাণপ্রিয় ভাই লিটন ভাই। লিটন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, অনেক সুন্দর সুন্দর বিমেসের মধ্যে আরো কোয়ালিটি ফুল চেয়ারগুলো দেখতে পারতেছি। এগুলো তো দেখবো, দেখার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা, মালঞ্চ কমিটি সেন্টার আছে পাশে, চাইপাই রেস্টুরেন্ট আছে পাশে, আর আমাদের দোকানটা একটু মাঝখানে পড়ছে।
আচ্ছা আচ্ছা, একবারে মানে শর্টকাটে বলতে গেলে আপনারা জনপদের সামনে এসে ফোন দিলে বা চাইপাই রেস্টুরেন্টের সামনে এসে যদি আপনারা ফোন দেন, সহজে কিন্তু আমাদের লিটন ভাইকে পেয়ে যাবেন।
জি,
আর লিটন ভাই কিন্তু সবসময় ভালো কোয়ালিটির চেয়ারগুলো আপনাদেরকে দিয়ে থাকে। আর অবশ্যই অবশ্যই লিটন ভাই কিন্তু ভালো একটা সার্ভিস দিয়ে থাকবে, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা।
হুম,
আর লিটন ভাই, আপনি কি বাংলাদেশের চৌষট্টি জেলায় কি প্রোডাক্টগুলো পাঠায় থাকেন নাকি একটু যদি বলতেন আর কি?
চৌষট্টি জেলায় যায়, বিভিন্ন জেলায় যায়, হুম,
বাংলাদেশের চৌষট্টি জেলায় মানে যে কোনো স্থানে আপনারা পাঠায় থাকেন মালগুলা?
সব জায়গায়।
আচ্ছা, হুম,
স্টেজ ফার্স্ট আছে, তাদের কাছে দিয়ে দেয়, হোম ডেলিভারি হয়।
হোম ডেলিভারি স্টেড ফাস্টের মাধ্যমে।
হ্যাঁ, কন্ডিশনারে দিয়ে দিই।
আচ্ছা, কন্ডিশন একদম হোম ডেলিভারিতে।
হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারি,
আর এছাড়া কিন্তু জেলা পর্যায়ে পাঠানো যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
হ্যাঁ, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে।
আচ্ছা, তো ভাই আজকে কোনটা দিয়ে ফার্স্টে শুরু করবো একটু যদি বলতেন আর কি।
ফার্স্টে রানিং যেগুলা চলে ওইগুলাই দেখাই, যেগুলা অ্যাভেলেবেল চলতেছে।
হুম, আচ্ছা, ওকে, ফার্স্টে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
কাল হ্যাঁ, কালকে অনেকগুলা ডিসপ্লে ছিল, বিক্রি হয়ে গেছে গা, এই কারণে অল্প আছে কালেকশন।
হুম,
আর সব ধরনের কালেকশন আছে।
আচ্ছা ভাই, ওকে, অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি, স্লিপিং chair.
এটা হলো স্লিপিং chair, এটা স্লিপিং chair.
আচ্ছা,
হাইট এই যে দেখেন, এই হলো হাইট।
এটা হাইট কতটুকু আছে ভাইয়া?
হ্যাঁ, হাইট আছে এটা আপনার বাইশ ইঞ্চি মতন আছে।
বাইশ ইঞ্চি।
হ্যাঁ, বাইশ তেইশ এরকম।
আচ্ছা, এটার মধ্যে কোয়ালিটি হয় কয়টা?
কোয়ালিটি একটাই আছে এই স্লিপিং চেয়ারের ভিতরে।
আচ্ছা,
এটা হচ্ছে বিভিন্ন কালার হবে। এই নেটটা আপনি ব্লু নিতে পারেন, অরেঞ্জ নিতে পারেন, লাল নিতে পারেন, হোয়াইট কালার নিতে পারেন।
বিভিন্ন কালার। আচ্ছা আচ্ছা,
আর এটার হাতাগুলো উঁচু হয়, এই দেখছেন, হ্যাঁ, যে যায়, হ্যাঁ
হাতা উঁচা নিচা করা যাবে। মোটামুটি এটা মানে ছোটখাটো gaming chair বলা যায় এটা।
হ্যাঁ।
এটা কিন্তু আপনার হাতাগুলা উঁচা নিচা করতে পারেন, ঘুরাতে পারবেন।
তারপরে এটা হলো এই যে আপনি দেখেন, বসলে বোঝা যাবে,
আচ্ছা, তাই কিন্তু বসছে, দেখেন কি সুন্দর করে বসছে।
এই যে স্লিপিং লক হয়েছে, এখন এই যে স্লিপিং, হ্যাঁ এই যে দেখেন পুরো এখন এই যে রেখে দিতে পারবেন স্লিপিং করে, যে কোনো জায়গায় রাখতে পারবেন।
আচ্ছা স্লিপ, হুম দারুণ। হুম আচ্ছা, মানে একবারে সেটিং করে রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায়।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার আছে?
এটার ভিতরে এখন কালার আছে, একটা আছে যে হোয়াইট কালার সাদা, আর একটা আছে ব্ল্যাক।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি হোয়াইট কালার একদম।
হুম,
আচ্ছা, সাদা এবং মানে ব্ল্যাক কালার মধ্যে কম্বিনেশন, অনেক সুন্দর একটা কম্বিনেশন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইস রাখতেছেন কত?
এটার প্রাইস হলো সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা।
জি
এটা কি পুরোটা সম্পূর্ণ চায়না,
হ্যাঁ, চাইনিজ। এটা হলো পাঁচ পাটটা যা আছে সব চাইনিজ।
A to Z Chinese?
হ্যাঁ, আবার এই ব্যাক সাপোর্ট আছে পিছনে, এটা উঁচে নিচে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডও ওচা নিচা করা যাবে।
ব্যাক সাপোর্ট, জি,
আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু অনেক সুন্দর একটা ইয়া দেওয়া আছে, আমি দেখাই আপনাদের।
এই ব্যাক সাপোর্ট
এই যে অনেক সুন্দর একটা ইয়া দেওয়া আছে, এটা কিন্তু ওচা নিচা করে কিন্তু আপনার অনেক পিঠ, অনেকে বলে যে আমার কোমর ব্যথা করে, কোমর ব্যথার আর কোনো সিস্টেম নাই এটাতে।
উঁচে নিচে করা যায়। কাগজের জন্য আমি করে দেখাইতে পারবো আজকে না।
আচ্ছা, এটার প্রাইস রাখছেন কত? মাত্র সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা করে।
আচ্ছা, তারপর একটা দেখতে পারতেছি অনেক সুন্দর চায়না মেশ।
এটা হলো চায়না ম্যাশ,
আচ্ছা, যারা একটু
এটা কোয়ালিটি ভালো, খুবই কোয়ালিটি ভালো।
মানে পুরোটা চায়না, সম্পূর্ণ চায়না এ টু জেড।
না, এটা আপনার পাঁচ পাটটা চাইনিজ, এটা নামই চাইনিজ চায়না ম্যাশ।
আচ্ছা আচ্ছা, চায়না মেশ।
জি, এটা প্রাইস হলো তিন হাজার টাকা।
এটার প্রাইসটা কত? এটা কালার হবে কয়টা?
কালার যে কোনো কালার, হোয়াইট, লাল, ব্লু, যে কোনো কালার নিতে পারবেন, সাদা।
এটা কোয়ালিটি কয়টা আছে?
কোয়ালিটি বর্তমানে ব্ল্যাকটাই আছে।
ব্ল্যাকটাই আছে, মানে এটার মধ্যে একদম এ গ্রেড কোয়ালিটি।
জি হ্যাঁ, এই গ্রেড।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
এটা তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা নিতে পারেন। এটা হচ্ছে ভিজিটিং chair বলা হয় যেটা নাকি?
এটা রিভলভিং chair বলে, হাইট উঁচু নিচে করা যায়।
আচ্ছা, রিভাইভিং chair, ওকে। আচ্ছা, একটু হাইটটা একটু দেখাবেন কতটুকু ওচা করা যায়।
এটা হাইট এই যে,
আচ্ছা, মোটামুটি ভালো ওচা করা যায়।
হুম
আচ্ছা ভাই, আর একটা chair দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কাঠের মধ্যে, অনেকে চায় ভিজিটিং চেয়ারগুলা।
জি, ভিজিট এটা কাস্টমার বসার জন্য।
আচ্ছা, কাস্টমার বসার জন্য অনেক সুন্দর।
এটা এস এস এর
হ্যাঁ, আচ্ছা, পুরোটা এসএস।
ওয়ান পয়েন্ট টু।
আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা গ্যারান্টি, এটা পাঁচ বছর কোনো সমস্যা হবে না, আপনি দশ বছর ইউজ করতে পারবেন। তিন বছর আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা, তিন বছরের গ্যারান্টি। কোনো জ্বালা টালাইতে প্রবলেম হলে ভাইরা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আবার ঝালাইগুলো করে দিবেন।
হ্যাঁ, বিনামূল্যে করে দিই যদি ঢাকার ভিতরে থাকে।
আচ্ছা, একদম ফুল সার্ভিসটা ঢাকার মধ্যে থাকলে।
আর দূরে থাকলে তো গ্রাম অঞ্চলে তারা নিজেরাই নিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, আর এগুলা কিন্তু ওঠার কোনো সম্ভাবনা নাই।
তারপর রাউন্ড জ্বালা সম্পূর্ণ না, এগুলো কালার নষ্ট হবে না, লেকার কালার।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা প্রাইস তো আপনার হলো ছত্রিশশো টাকা।
কয়টা কালার?
এটার ভিতরে আপনার কাঠ কালার আছে আর তেঁতুল বিচ কালার আছে।
আচ্ছা, দারুণ। তারপর
তারপরে এই একটা আছে বিবেশ, এটা হোয়াইটের ভিতরে আপনার রেড কালার।
বিমেশ। আচ্ছা, জনপ্রিয় chair বিমেশ।
জি, এটা এই যে হাইট,
আচ্ছা, অনেক সুন্দর কোয়ালিটি। আচ্ছা, হাইট ওচা নিচা করা যাবে, দারুণ। তো লিটন ভাই, অনেক সুন্দর একটা chair হচ্ছে রেড কালার মধ্যে, এটা মূলত কি chair একটু যদি বলে দিতেন আর কি।
এটা হলো বিম্যাশ।
বিমেশ। আচ্ছা, বিমেশের ইয়াটা কি, ফেসিলিটিটা কি একটু যদি দেখাই দিতেন আপনি, বসে একটু দেখাই দেন যে কিরকম কোয়ালিটি এটা।
হ্যাঁ, এটা কোয়ালিটি দুই প্রকার আছে, একটা চাইনিজ একটা বাংলা।
আচ্ছা, দুই প্রকার, একটা চাইনিজ একটা বাংলা।
একটা বাংলা,
আচ্ছা, এটা কি চাইনিজ না বাংলা?
এটা হলো বাংলা।
বাংলা। আচ্ছা, বাংলাটা আমরা বুঝবো কিভাবে একটু যদি বলে দিতেন।
বাংলাটা বুঝবেন যে এটা মিশিংটা চাইনিজ আছে, কিন্তু এটা বাংলা, এই চাকাগুলা বাংলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই এসএসটা হবে বাংলা।
হ্যাঁ, এটা বাংলা, চাকা চাকাগুলা বাংলা, চাইনিজ চাইনিজ।
আচ্ছা, আর আর চাকাগুলো বাংলা, এছাড়া কিন্তু মেশিন হচ্ছে অরিজিনাল চাইনিজ। আচ্ছা, আর উপরে সব ম্যাটেরিয়াল কি চাইনিজ? এগুলো চাইনিজ, সব ফাইভগুলো ফাইবারগুলো চাইনিজ, শুধুমাত্র এই যে মেটালটা আর চাকাটা হচ্ছে বাংলা।
হ্যাঁ, এগুলা চাইনিজ ফাইবার সব চাইনিজ। এটা বাংলা, বাংলা।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা হলো আটচল্লিশশো।
এটা তো ছোট বড় করা যাবে।
হ্যাঁ, ছোট বড় করা যাবে।
এটা চায়না কোনটা, সম্পূর্ণ চায়না কোনটা একটু দেখাতেন।
এরপরে এরপরে কোয়ালিটি যেটা চায়না সেটাই দেখাইতেছে।
আচ্ছা, এরপরের কোয়ালিটি হচ্ছে সম্পূর্ণ চায়না এটা।
এটা চাইনিজ। হ্যাঁ হ্যাঁ, এটা চাইনিজ। এটা এই যে দেখেন নিচের দিকে, হ্যাঁ এটা চাইনিজ, পায়াগুলা চাইনিজ, এই ব্যাসটা চাইনিজ, এটা চাইনিজ।
আচ্ছা, এটা একদম মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণ থাকবে চায়না। এই যে ইয়াগুলো কিন্তু কোয়ালিটি ফুল, পায়াগুলো। আচ্ছা
চাইনিজ বুঝবেন কিভাবে, এই যে কাগজ দেওয়া আছে।
আচ্ছা, কাগজ দেওয়া আছে এবং কোয়ালিটি ফুল, এগুলো জীবনও জং ধরবে না।
হ্যাঁ, এই যে অরিজিনাল চাইনিজ কাগজ দেওয়া আছে অরিজিনাল।
আচ্ছা, আপনি দেখতে পাচ্ছেন। আচ্ছা, সব কিছু এ টু জেড চাইনিজ থাকবে নাকি?
হ্যাঁ, এই দেখছেন, এই চাইনিজ কাগজ দেওয়া আছে।
আচ্ছা,
আর ওইটা কিন্তু কাগজ নাই, আর ওইটা কিন্তু একটু সোজা, আর এটা কিন্তু ভাও দেওয়া, ঠিক আছে।
কাগজ নাই। আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
এটা পাঁচ হাজার পাঁচশো ফুল চাইনিজ, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এ গ্রেড একদম।
এটা এ গ্রেডের মাল, এটা এটা হলো এ গ্রেড।
হুম।
এই যে মেশিনটা, এটা এ গ্রেড।
আচ্ছা, হাইড্রোলিকটাও ভালো কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ, এ গ্রেড, এ গ্রেড।
আচ্ছা, এ গ্রেড।
আর এই ফর্মগুলো আপনি দশ বছর ইউজ করলেও আপনার ই হবে না, লুজ হবে না।
আচ্ছা, এই লুজ হবে না, এটা কিন্তু ছোট বড় করা যাবে।
এটা তিরিশ তিরিশ বছরের গ্যারান্টি যে ফর্ম ওটা লাগাইছি।
আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা প্রায় পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, কালার আপনি যে কোনো নিতে পারেন, ব্ল্যাক, এটা ব্ল্যাক নেট দিতে পারেন, হলুদ দিতে পারেন।
এটার মধ্যে কালার হবে কয়টা? আচ্ছা, এটার মধ্যে ওই যে ব্ল্যাক ব্ল্যাক আছে। আচ্ছা, একটু প্রত্যেকটা কালার দেখা দেন।
হ্যাঁ, ওটা ফুল ব্ল্যাক।
এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ চাইনিজ। আচ্ছা, A to Z Chinese.
হ্যাঁ, সম্পূর্ণ Chinese.
Okay, তারপর দেখা একটু অন্যটা দেখা দেন।
এই যে একটা কালার আছে অরেঞ্জ, এটা খুব সুন্দর কালার, সাদার ভিতরে, দেখছেন, এটা খুব সুন্দর।
আচ্ছা, ওয়াও, অন্যরকম কালার। আচ্ছা, একটু ঘুরায় দেখা দেন। হ্যাঁ, এটা আচ্ছা, সম্পূর্ণ চাইনিজ।
এটাও চাইনিজ, এই দেখতে পাচ্ছেন, এই যে কাগজ দেওয়া আছে, দেখছেন, এই যে কাগজ দেওয়া আছে।
ওকে, দারুণ দারুণ একটা জিনিস।
তারপরে এই যে আপনার চাইনিজ চাক্কা, এই চাক্কা অ্যাভেলেবেল পাওয়া যায় না, এগুলো দাম বেশি, ছয়শো টাকা সেট।
ছয়শো টাকা সেট।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর যদি বাংলাদেশ নেন তাহলে আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো।
আচ্ছা, বাংলাদেশ নিলে মাত্র আটচল্লিশশো টাকা।
হ্যাঁ, তারপর এই যে একটা আছে পুরো ফুল ব্ল্যাক,
আচ্ছা, তারপর ফুল ব্ল্যাক, যারা যাচ্ছেন বি ম্যাচের মধ্যে একদম ব্ল্যাক লাভার আছেন যারা, তাদের জন্য এটা স্পেশাল।
ফুল ব্ল্যাক। হ্যাঁ,
আচ্ছা, পুরোটা এ টু জেড ব্ল্যাক হবে।
এটা আপনার এই যে ব্যাস বাংলা, এই যে এটা বাংলা, এর চাকাগুলা বাংলা, শুধু এটা মেশিনটা চাইনিজ, চাইনিজ।
আচ্ছা, এটা বাংলা, চাকাগুলো হবে বাংলা, মেশিনটা হবে চাইনিজ। এটা প্রাইস রাখছেন কত?
এটা হলো আপনার হলো বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। বিয়াল্লিশশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর সম্পূর্ণ চায়না চায়না দিয়ে দিলে কত?
পাঁচচল্লিশশো টাকা।
এরপর একটা দেখতে পাচ্ছি রেড কালার মধ্যে, পুরা চাইনিজ।
হ্যাঁ, এটা পুরো চাইনিজ।
আচ্ছা, এটার প্রাইস?
হ্যাঁ, এটা কালো ফাইবারে, কালো ফাইবারের দাম কম, আর এই সাদা ফাইবারের দাম বেশি।
আচ্ছা, ওকে। আচ্ছা ভাই কিন্তু একদম মানে সম্পূর্ণটা আপনারা বুঝাই দিল।
এই চাইনিজ, এই দেখছেন, এই কাগজ আছে, এই অরিজিনাল চায়না চাক্কা, অরিজিনাল চায়না ব্যাচ, তারপর আপনার এই অরিজিনাল এ গ্রেডের মেশিন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস রাখছেন কত?
এটা এটা হলো পাঁচচল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, এটা অনেক দূর পর্যন্ত যাবে, এ গ্রেডের মাল তো, হেভি মাল। এই দেখছেন, এই স্লিপিং এর মতন কথা নেই দূর গেছে, ঠিক আছে।
আচ্ছা, একদম স্লিপিং। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হলো পাঁচচল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা কিন্তু পেয়ে যাবেন, দারুণ একটা chair। আচ্ছা, তারপর
পিছনেও ফ্রেশ, পুরো ক্লিয়ার।
হ্যাঁ পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, তারপর এদিকের মধ্যে আরেকটা অরেঞ্জ কালারের মধ্যে দেখতে পাচ্ছি, ব্ল্যাক।
হ্যাঁ, এটা অরেঞ্জ।
আচ্ছা, ব্ল্যাক ফাইবার দেওয়া থাকবে।
হ্যাঁ, এটা হলো আপনার পাঁচচল্লিশশো টাকা।
এটা প্রাইস কত রাখছেন? এটা এ টু জেড চায়না তো?
হ্যাঁ হ্যাঁ
এ টু জেড চায়না, মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে বিমেস ভালো কোয়ালিটির চেয়ারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তারপর ওদিকে কাঠের চেয়ারগুলো দেখতে পাচ্ছিলাম ভাইয়া।
হ্যাঁ, কাঠের chair এটাও অ্যাভেলেবেল চলে।
আচ্ছা, কাঠের chair যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা।
এই যে, হ্যাঁ, এই যে এটা,
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটা হলো আপনার পড়বে হলো ছয় হাজার পাঁচশো,
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় এগুলো পেয়ে যাবেন।
চাইনিজ এ গ্রেডের মাল।
এগুলো কিন্তু আগে কিন্তু আট হাজার সাড়ে আট হাজার ছিল, এটা মাত্র পাঁচ হাজার, এটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো।
এটা কিন্তু এই গ্রেড একদম।
হ্যাঁ, এ গ্রেডের।
দেখেন কতটুকু স্প্রিং করতেছে, আপনি একটু দেখেন, খেয়াল করেন যে কতটুকু স্প্রিং করতেছে ভাই, অনেক দূর পর্যন্ত যাবে।
আর বাংলা নিয়ে গেলে আপনার পাঁচ হাজার ছয়শো টাকা পড়বে, অনেক দূর পর্যন্ত যাবে। র্যাক্সিনের গদি আছে, এখানে মাথা রাখবেন, দেখছেন ফ্রেশ।
হুম, আচ্ছা, এটা প্রাইস, এটা প্রাইস কত ভাইয়া?
এটা ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু পেয়ে যাবেন, দারুণ একটা।
আর বাংলাদা নিলে পড়বে আপনার হলো পড়বে হলো পাঁচ হাজার ছয়শো।
হুম, বাংলাদেশ নিলে পাঁচ হাজার ছয়শো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, চাইনিজ, চাইনিজ চাক্কা, চাইনিজ পায়া।
আচ্ছা, চাইনিজ চাকা থাকবে, চাইনিজ পায়া থাকবে।
তারপরে হ্যাঁ, এটা কাগজ ছিল, ওটা ফালাই দিছি তো, এটা নাই।
হুম, দারুণ। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা পড়বে হলো ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
জি, এই একটা আছে, এটা রিভলভিং, ঠিক আছে।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর। আচ্ছা, একদম যারা একটু বসে মারাত্মক আরাম চাচ্ছেন, একটু ফোমটা কিন্তু ভালো একটা কোয়ালিটি,
হ্যাঁ, এটা হলো আপনার ইপায়া, এটা বলা যায় র্যাম্বো পায়া বলে।
অনেক সুন্দর একটা পায়া।
হ্যাঁ, র্যাম্বো পায়া বলে।
আচ্ছা আচ্ছা, এটা ছোট বড় করা যাবে এবং স্প্রিংও ভালো স্প্রিং করে।
এটাও চাইনিজ। হ্যাঁ, ছোট বড় করা যায়, পিস আরো যাবে, এটা হাত তো অনেক, ছোট বড় করা যায়, ঠিক আছে।
আচ্ছা, ওকে, দারুণ একটা chair.
হ্যাঁ,
এটা এটার প্রাইস রাখছেন কত ভাইয়া?
এটা হলো পড়বে হলো আপনার পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, র্যাক্সিন দামি র্যাক্সিন এগুলা।
ওকে, দারুণ, একদম ভালো কোয়ালিটির।
হ্যাঁ, এই যে এগুলা অ্যাভেলেবেল অনেক চলতে আছে, এগুলা দিতে আছে, এটা রেখে দিচ্ছি, এটা আবার ফিটিং করবো পরে।
হুম, আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আর এটা একই পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। এদিকে ছোট একটা chair দেখতে পারতেছি,
এটা chair না, এটা হলো ওয়েটিং, waiting sofa, waiting sofa.
ওয়েট, ও আচ্ছা, waiting chair বলা যেটাকে।
অনেকে যে হাসপাতালে কাউন্টারে জন্য নেয়।
আচ্ছা, হুম, আচ্ছা, এগুলোর প্রাইস কত রাখছেন?
এটা হলো পড়বো হলো আপনার চার হাজার পাঁচশো, টু পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
আর থ্রি হলো পড়বো সাড়ে পাঁচ হাজার টাকা।
থ্রি হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
জি, এটা কাঠের, মেহগনি কাঠের।
আচ্ছা, ওকে, দারুণ। তারপর এদিকে একটা chair দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
তারপরে এই একটা আছে আপনার হলো rocking chair.
আচ্ছা, rocking chair যারা চাচ্ছিলেন ভালো কোয়ালিটির মধ্যে, তারা এটা নিতে পারেন।
এটা যে
আচ্ছা, হ্যাঁ, এটা প্রাইস কত?
দেখছেন অনেক দূর পর্যন্ত হেলবে।
আর এটা এটা মূলত গ্যাসটা কতটুকু গ্যাস?
এটা ছয় হাজার পাঁচশো। এটা হলো আপনার পড়বে ওয়ান পয়েন্ট টু আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ।
আচ্ছা, আর এগুলো কিন্তু ভালো কোয়ালিটির বেলভেট ইউজ করা হয়েছে।
এগুলা বেলভেট কাপড়, সলিড ফর্ম,
আচ্ছা, দারুণ। এটা প্রাইস রাখছেন কত?
ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ইজি chair কিন্তু পেয়ে যাবেন।
এজি chair, এজি বলে, রকিং বলে, যে যেটা বলে।
আচ্ছা, ওকে। আচ্ছা, তারপর এদিকে
তারপরে এগুলা আগে দেখাইছি, কিন্তু এটা দেখাই নেই।
হুম আচ্ছা
এই যে রাখা আছে, এটা ফিটিং করে দেবো শুধু।
আচ্ছা আচ্ছা,
এটা হলো নাইন কে chair. এটার ভিতরে আপনি ব্ল্যাক হবে, ব্লু হবে, সাদা হবে, সব কালার হবে।
হুম এটার প্রাইস কত হবে?
এটা এই যে এটা প্রাইস হবে চার হাজার টাকা চাইনিজ দিয়ে।
চার হাজার টাকা, চাইনিজ গিয়ার দিয়ে।
এই যে অরিজিনাল গর্জনের প্লাই, কোনো কাঠ না।
ওকে, আচ্ছা,
অনেকে আম কাঠ দেয়, মেহগনি কাঠ দেয়, বিভিন্ন কাঠ দেয়, ওগুলা থাকে না, গুঁড়ো ধরে যায়।
মানে গ্যারান্টি সহকারে নিয়ে যান একদম এক কথায়,
হ্যাঁ হ্যাঁ। আর এটা হলো গর্জনের প্লাই, গুঁড়ো ধরবে না সহজে।
কোনো ধরবেন। এটা প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার চার হাজার টাকা চাইনিজ দিয়ে।
চার হাজার টাকা,
আর বাংলা দিয়ে নিলে আপনার চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা পড়বে।
পঁয়ত্রিশশো টাকা পড়বে।
হ্যাঁ, এই যে এটা আছে আপনার একটু কম দামে বড়, এটা ব্যাক ব্যাক সাপোর্ট নাই।
আচ্ছা, এদিকে একটা, আচ্ছা আচ্ছা,
এটা পড়বে আপনার হলো ছত্রিশশো টাকা পড়বে।
ছত্রিশশো টাকা পেয়ে যাবেন, দারুণ।
আর চাইনিজ দিয়ে পড়বে ছত্রিশশো,
ওকে, এটা প্রাইস মাত্র ছত্রিশশো টাকা।
আর বাংলাদেশ বত্রিশশো পড়বে ওটা।
আচ্ছা, এটা কত?
এটা আরো আগে দেখাইছি বি ম্যাশ, ঠিক আছে, এখানে রাখা আছে, এটাও ফিটিং করে দেবো, নতুন মাল, ইনটেক মাল।
হুম হুম আচ্ছা,
এটা পড়বে হলো আপনার চার হাজার পাঁচশো চাইনিজ দিয়ে, পাঁচশো চাইনিজ দিয়ে।
চার হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন, দারুণ একটা chair. আচ্ছা, একটা সোফা দেখতে পারতেছিলাম ভাইয়া,
হ্যাঁ, সোফা, এটা ভেলভেট কাপড়ের সোফা।
ভেলভেট কালার, অনেক আরাম, বসে দেখলাম অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল।
হ্যাঁ, two two one, two two one পড়বে আপনার হলো আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, সাইডে কিন্তু টু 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 ওয়ান আঠাশ হাজার পাঁচশো, সাইডে একটু আচ্ছা বিম বিমগুলো ইউজ করা হয়েছে।
এটা ভেলভেট, এই যে ইয়ে ভেলভেট কাপড়, তার এস এস এর এই যে পাইপ ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে বানানো, বসে খুব মজা।
আচ্ছা আচ্ছা, একদম অনেক মজা আসলে বসে। হ্যাঁ, তারপর ভাই?
তারপরে এই যে একটা রেস্টুরেন্টের ইয়ে আছে, আপনার chair আছে, এগুলা রেস্টুরেন্টের জন্য নেয় বা পার্টি অফিসের জন্য নেয়, বা কোনো একটা বড় অনুষ্ঠান হলে এগুলা ইউজ করে ঢাকার ভিতরে।
হুম আচ্ছা, ওকে, হুম
তো এগুলো এগুলা হলো সলিড ফর্মের, হ্যাঁ, ভেলভেট কাপড়ের সলিড ফর্মের, আপনার র্যাকসিনের হবে, কাপড় হবে, যে কোনো কালার যে কোনো কাপড় দিয়ে আপনি নিতে পারবেন।
সলিড ফোম, ভেলভেট কাপড়, হ্যাঁ আচ্ছা,
এটা ফ্রেমটা আছে আঠারো গেজের, এটা আপনার গোল্ডেন কালার দেওয়া আছে।
আঠারো গেজ,
এই এগুলা টিকসই আপনি দশ বছর পনেরো বছর গ্যারান্টি।
গোল্ডেন কালার দেওয়া। আচ্ছা, এটা প্রাইস কত হচ্ছে? মাত্র
এটা হলো বাইশশো টাকা।
বিভিন্ন ধরনের ভেলভেট নিতে পারেন, আপনার পছন্দের কালার মতো কিন্তু আপনার ভেলভেট গুলো দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ কালারের মতো নিতে পারবেন।
আচ্ছা, বিশেষ করে রেস্টুরেন্ট বড় বড় ইয়াগুলোতে কিন্তু এই চেয়ারগুলো ইউজ করা হয়।
জি, নিতে পারে।
আচ্ছা, তারপর
আর অনেক টেবিল আছে, বিভিন্ন দামের টেবিল আছে।
অসংখ্য অসংখ্য টেবিলগুলো, টেবিলগুলো মূলত কত থেকে শুরু হয় একটু যদি বলে দিতেন।
ছয় হাজার পাঁচশো আছে পাঁচ ফিট, তারপরে চার ফিট আছে, সাড়ে তিন ফিট আছে, সাড়ে চার, সাড়ে পাঁচ, অনেক রেট, বিভিন্ন রেটে আছে।
আচ্ছা আচ্ছা, এছাড়া কিন্তু ছোট ছোট চেয়ারগুলো আছে মাত্র ছয়শো থেকে শুরু হয়।
হ্যাঁ, তার সোফা আছে, সোফা এটা হলো তেইশশো টাকা টু সিটের।
আচ্ছা, সোফা আছে, হুম
তারপরে আপনারা হাতালা যেটা, ওটা হলো চার হাজার টাকা পড়বে।
আচ্ছা,
তারপরে যে মোড়া আছে, র্যাক্সিনের মোড়া আছে, এগুলো হলো আপনার সাতশো টাকা করে পার পিস।
মোড়াগুলো আছে কিন্তু, হুম আচ্ছা,
আর এটা হলো পার পিস হলো আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, দারুণ, ভেলভেট কাপড়ের মধ্যে।
জি, এটা ভেলভেট কাপড়ের, সুইট কাপড়।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি, এদিকে একটা দেখতে পাচ্ছি, দারুণ কোয়ালিটির মধ্যে, একদম হাই কোয়ালিটি বলা যায়,
হ্যাঁ, এটা আছে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি,
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
এটা পনেরোশো টাকা।
হুম
তারপরে এই একটা আছে রেস্টুরেন্টের জন্য নেয়, টুল, এটা রিং টুল বলে, এটা দাম হলো আপনার এক হাজার টাকা করে পার পিস।
হুম আচ্ছা, এক হাজার টাকা করে করবে। আচ্ছা, মোটামুটি সকল ধরনের চেয়ারগুলো কিন্তু আমাদের লিটন ভাইয়ের কাছে পাবেন। এছাড়া কিন্তু অন্য কোয়ালিটির যদি আপনাদের চেয়ারগুলো যদি মানে পছন্দ হয়ে থাকে ভাইকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে ভাই কিন্তু প্রাইসটা কিন্তু বলে দিবে কিরকম প্রাইস।
আমরা বলে দিতে পারবো। আমাদের অনেক কালেকশন আছে, শুধু রাখার জায়গা নাই এজন্য।
এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা chair,
হ্যাঁ, এটা আপনার হলো ভিজিটলে কাস্টমারের জন্য রাখে।
একদম হাই কোয়ালিটির মধ্যে যারা যাচ্ছেন এইগুলো হচ্ছে ভিজিটর chair.
হ্যাঁ, এটা হলো বারো ব্যান্ডের মাল বলে, এটা সলিড ফোমের, এটা খুব সুন্দর, এটা খুলে দেখালে বুঝতে পারবেন।
আচ্ছা হুম আচ্ছা ওকে
আর এটা আপনি নিতে পারবেন, অ্যাভেলেবেল আমাদের কাছে আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা বলবো না ভাইয়া, আবার একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
অ্যাড্রেস হচ্ছে হচ্ছে হলো এটা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে একটু আগে কলাপট্টি, কলাপট্টি বললে মানুষে দেখা দিবে, যার কাছে জিজ্ঞেস করেন সবাই দেখাই দিবে।
আচ্ছা ওকে আচ্ছা, মোটামুটি কিন্তু ভালো কোয়ালিটির চেয়ারগুলো নিতে হলে অবশ্যই আমাদের লিটন ভাইয়ের কাছে আসবেন, ভালো কোয়ালিটির chair পাবেন, ভালো একটা সার্ভিস পাবেন। ভাই সার্ভিস ফার্স্ট, হ্যাঁ সার্ভিস একটা ভালো একটা জিনিস, কারণ যদি উনি যদি একটা ভালো সার্ভিস দেয়, উনি যদি একটা ভালো chair দিতে চায় তাহলে কিন্তু আপনার একটা ভালো chair পাবেন। আর উনি যদি একটা ভালো chair আর আর উনি যদি একটা ভালো chair না দিতে চায় তাহলে কিন্তু আপনারা পাবেন না।
হ্যাঁ, হোম ডেলিভারি।
তো ভাইকে ট্রাস্ট করে আসতে পারেন, ভাই কিন্তু সবসময় ভালো কোয়ালিটি চেয়ারগুলো দিয়ে থাকে এবং ভালো একটা সার্ভিস দিয়ে থাকে। তো ভিউয়ার্স আর কথা বলবো না, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।